হু হু। আমি রিফাত গ্রিলস। আজকে আমি চলে এসেছি রাজবাড়ী জেলার এক অদ্ভুত জঙ্গলে, সবাই সাথেই থাকেন। প্রথমে আমি হেলিকপ্টার থেকে একটি জাম্প দেই, আমার সাথে ছিল একটি ব্যাগ। আমি এখন আছি রাজবাড়ী জেলার নারই জঙ্গলে। এই জঙ্গলটি এত ফাঁকা যে এত ঘনর কারণে এই ফাঁকাতেও মানুষ মারা যায়। আমাকে এই হেলিকপ্টার থেকে মাত্রই নামলাম, সেটা থেকে এই ব্যাগটি দিয়েছে। এই ব্যাগে সার্ভাইভ করার জন্য আমার ক্যামেরাম্যানের জিনিসপত্র, আসবাবপত্র রয়েছে এবং একটি স্পিকার রয়েছে, আর এর মাধ্যমে কিছু খাবার রয়েছে। আপনারা সাথেই থাকবেন। ক্যামেরাম্যান জলদি জলদি আমার কাছে আসো, জলদি জলদি জলদি। নাক ধরো, নাক ধরো। এটা হচ্ছে প্রাচীনকালের গু। আমার মনে হয় এটা ডাইনোসরের গু। আপনারা কি দেখেছেন? এই নাক ধরো, নাক ধরো। হুম, সি, আমার তো খুব ক্ষুধা পেয়েছে, এখন কি করতে পারি? ওই যে একটা জোন দেখা যাচ্ছে, ওখানে গিয়ে আগুন জ্বালাই, আর ব্যাগের মধ্যে হয়তো কিছু খাবার দাবার আছে, এগুলো আমরা খাবো। খুব সুন্দর জায়গা। হ্যাঁ, এখানে কিন্তু আগুন জ্বালানো কোনো বিষয় না, কিন্তু আমার ব্যাগে তো গ্যাস লাইট নেই। আইডিয়া, ছাব্বিশ সালের নব্বই দশকের বুদ্ধি আছে আমার কাছে। খুব মায়া লাগছে আমার কাছে। দেড় লাখ টাকার ফোনটি ভেঙে আমি ব্যাটারিটা বের করে এখন আমি এখানে আগুন জ্বালাবো। আগে পেট, ফোন পরে ভাই। গাইস, ওই আদি মানুষ, আদি মানুষ, আদি মানুষ আমাকে ধরে ফেলেছে। এই আমি তোমাদের এখানে জঙ্গল পরিদর্শন করতে এসেছি।
জঙ্গল পরিদর্শন করতে আইছিস? হ্যাঁ, আমি একটা ছিলাম, তুই আমার পানি নিয়ে মুখ দিয়েছিস।
হ্যাঁ,
তোর কি করা যায়?
এখন
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন কি করবো বলুন আপনি?
তুই কি করতেছিস?
আমি এই যে এখানে আমি আগুন জ্বালানোর চেষ্টা করতেছি, আমার দেড় লাখ টাকার ফোন আমি ভেঙে আগুন জ্বালাবো।
হয়েছে কে তাই ক।
ওর সাথে ভিডিও করছি আমরা।
তুই ভিডিও করতেছিস, তুই যে এত কষ্ট করে ভিডিও করতেছিস, তোর জানে রিস্ক নিতেছিস, তোর অডিয়েন্স কে তো দেখে।
হ্যাঁ, অবশ্যই আমার অডিয়েন্স দেখবে। আজকের মতো আমি এইটুকু ভিডিও করব। আপনি যেহেতু আমাকে বাধা দিয়েছেন, আমি
ছেড়ে দিলাম।